বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিয়ে দিলাম যে দুনিয়ার মায়ায় তুমি পড়ে আছো, যে দুনিয়ার মায়ায় তুমি অহংকার করছো, যে ক্ষমতার মায়ায় তুমি অহংকার করছো বান্দা, আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিয়ে দিলাম, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জিন্দেগিটা কিছুই নয়, কিছুই নয়, শুধুমাত্র ধোঁকা ছাড়া আর অন্য কিছু নয়। কে বলছে? কে বলছে? আল্লাহ বলছে যে দুনিয়ার মায়ায় পড়ে আছো, সেই দুনিয়া সম্পর্কে আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিচ্ছি, এই দুনিয়াটা ধোকার জায়গা আর অন্য কিছু নয়। কোন ধোকার জামানায় পড়ে আছো? মৌত তোমার হবে, আসো আমি আল্লাহ আমার কাছে চলে বসো, অন্যথায় আমার আযাব বড় শক্ত। আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাআনি জিবরাইল, জা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি রাসূলুল্লাহ আমার কাছে এসে বলল, ইয়া রাসূল, ইয়া মুহাম্মদ, ইসমা শিতা ফাইন্নাকা মাইয়িতুন ওয়া হাবিব মান আহবাবতা ফাইন্নাকা মাফারিকুহু ওয়া'মাল মা শিতা ফাইন্নাকা মাজজিয়ুন বিহি। এ মুহাম্মদ, ফাইন্নাকা মাইয়িতুন, অবশ্যই আপনাকে মরতেই হবে। কাকে বলছে? দোজাহানের বাদশাকে বলছে। আসলে বোঝানোর উদ্দেশ্য এটা, আপনি আপনার উম্মতকে জানিয়ে দিন, দুনিয়ার জমিনে যতদিন বাঁচতে চান বেঁচে নেন, তবে মনে রেখে দিও ফাইন্নাকা মাইয়িতুন, মরতে অবশ্যই হবে। আল্লাহ হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতকে বলে দিন, ওয়াহবিব মান আহবাবতা ফাইন্নাকা মাফারিকুহু, আপনি আপনার উম্মতকে জানিয়ে দিন দুনিয়ার জমিনে বন্ধুত্ব করতে চাইছে যত পারে বন্ধুত্ব করে নিক, তবে মনে রেখে দিও এই বন্ধুদেরকে ছেড়ে একদিন অবশ্যই আপনাকে কবরে যেতে হবে। আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতকে জানিয়ে দিন, ওয়া'মাল মা শিতা, দুনিয়ার জমিনে যা করার করে নাও। শব্দ ব্যবহার করেছে বলেন দিন, এরকম যদি থাকতো হেবি সুন্দর হতো না, যে যা করার করে নাও মানে কি? কি বোঝা? জেনা, ব্যভিচার, খুন, যা দেখি সব করে নেন, কোনো অসুবিধা নেই। আল্লাহ রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তবে মনে রেখে দিও, ফাইন্নাকা মাজজিয়ুন বিহি, তবে অবশ্যই ওই বিষয়ে তাকে তার বদলা দিয়ে দেওয়া হবে, তাকে তার আজর দিয়ে দেওয়া হবে। যদি সে যাররা পরিমাণে ভালো কাজ করে থাকে তার সওয়াবও দেওয়া হবে, যদি খারাপ কাজ করে দেয় তারও আজর তাকে দিয়ে দেওয়া হবে। তবে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এতটুকু জানিয়ে দিয়েছেন, দুনিয়ার জমিনে যদি কিছু করতে চাও করে নাও, তবে মনে রেখে দিও কি করতে হবে, এই বিষয়ে হিসাব আপনাকে দিতে হবে। আপনি দুনিয়ার জমিন থেকে যখন চলে যাবেন এই বিষয়ে আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে।
সেই দিন কোথায় যাবেন? তবে মরণ তো আপনার অবশ্যই হবে যদি সত্যিকারের নেক কাজ আপনি করে যেতে পারেন। এখনো আমরা যারা তওবা করিনি, আল্লাহর কাছে তওবা করিনি, অন্যথায় আল্লাহর আযাব বড় কঠিন হবে, এত শক্ত হবে। আল্লাহ বললেন, বান্দা, সেই দিন আমি কহার হব, তোমার জন্য আমার মনে কোনো মায়া থাকবে না। দুনিয়ার জমিনে তওবার দরজা যতদিন খোলা আছে ততদিন তুমি তওবা করে নাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। বরনা যদি তওবা না করো কেমন হবে, আমি রসুলকে দিয়ে জানিয়ে দিয়েছি, মরণ তো তোমাকে হবে, তবে মরণের স্বাদটা কিরকম হয় শুনে নাও। আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আবার জানিয়ে দিয়ে দিলেন, নবী আবার জানিয়ে দিয়ে দিলেন, এ আমার উম্মত উম্মতানিরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন হবে, মৃত্যুর যন্ত্রণা এত ভয়াবহ হবে, এ সাহাবীরা, মৃত্যু সম্পর্কে যদি দুনিয়ার কোন পশু পাখি জানতে পারত, দুনিয়ার যদি কোন জীব জন্তু জানতে পারত, এ সাহাবীরা মরণের চিন্তা করে করে তারা এতটাই হালকা হয়ে যেত, এতটাই দুবলা হয়ে যেত। এ সাহাবীরা, তোমরা খাওয়ার জন্য কোন হৃষ্টপুষ্ট জন্তুকে পেতে না। মরণ এমন জিনিস, মরণের কষ্ট সম্পর্কে যদি জানতো তাহলে ওই পশু পাখিগুলো না খাওয়া পেয়ে এত হালকা হয়ে যেত, তোমরা খাওয়ার জন্য কোনো তরু তাজা মোটা পশুকে পেতে না। কবরের আযাব এমন। কবরের আযাব সম্পর্কে আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবী হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর দরবারে রোনাজারি করে কাঁদতেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি আবু বকর, আবু বকর, আবু বকর, আমি আবু বকরকে যদি আপনি মানুষ না বানিয়ে যদি কোনো জীব জন্তু আমাকে যদি কোনো জঙ্গলের তরুলতা বানাতে, আমি আবু বকর আমাকে কাল কিয়ামতের ময়দানে হিসাব দিতে হতো না। কে বলছে? হযরত সিদ্দিক আকবর বলছে, রব্বুল আলামিন আল্লাহ, আপনি যদি আমাকে মানুষ না বানিয়ে জঙ্গলের তরুলতা বানাতে, তাহলে আমাকে পশু পাখি গিলে মানে খেয়ে নিত, কিয়ামতের ময়দানে আমার সম্পর্কে কোনো সওয়াল হতো না, কোনো কিছু জিজ্ঞাসা করা হতো না। কেমন ছিল, কেমন সাহাবী তারা? আল্লাহ রাসূল যাকে বলেছে আবু বকর ফিল জান্নাহ, আবু বকর জান্নাতি সাহাবী, জোরে বলবেন না সুবহানাল্লাহ। সেই জান্নাতি সাহাবী আল্লাহর কাছে কাঁদছে, রব্বুল আলামিন আমাকে যদি আপনি মানুষ না বানিয়ে যদি তরুলতা বানাতে, জঙ্গলের পশু পাখিরা আমাকে খেয়ে নিত, আমি আবু বকর আমাকে হিসাব দিতে হতো না। শুধু তাই নয়, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, রাদিয়াল্লাহু আনহু, আল্লাহর নবীর কলিজার সাহাবী যখন কবরের পাশ দিয়ে যেতেন, হুজুরের গোলাম বর্ণনা করছেন, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর গোলাম বর্ণনা করছেন, হযরত উসমান যখন কবরের পাশ দিয়ে যেতেন, অঝর নয়নে কাঁদতে, কবরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ নবী সাহাবী কাঁদতে থাকতো, আল্লাহ নবী সাহাবী এত কান্না কাঁদতো, হুজুরের গোলাম বর্ণনা করছে, কাঁদতে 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 চোখের পানিগুলো দাড়িগুলো এসে ভিজে যেত। এই নওজোয়ান তরুণেরা, মায়েরা, বেটিরা, আল্লাহ রাসূলের সাহাবী এত কান্না কাঁদতে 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 এই দাড়ির পানিগুলো আল্লাহর জমিনে পড়ে আল্লাহর জমিনটা কাদা হয়ে যেত। এমন কান্না কাঁদতে। নবী সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ও ভাই উসমান, ও ভাই উসমান, আল্লাহ রাসূল যখন আমাদেরকে আযাবের কবর সম্পর্কে বলতো, কবরের আযাব সম্পর্কে বলতো, ভাই উসমান আপনি তো এত কান্না কাঁদতেন না, ও ভাই উসমান কি কারণে আপনি কবরের কাছে দাঁড়িয়ে এত কান্না কাঁদো ভাই উসমান? ও ভাই উসমান, আল্লাহ রাসূল যখন আমাদেরকে জাহান্নামের বর্ণনা শোনাতো, আল্লাহ রাসূল যখন জাহান্নামের বর্ণনা শোনাতো, আপনি তো এত কান্না কাঁদতেন না ভাই উসমান, আপনি তো এত কান্না কাঁদতেন না, কি কারণে আপনি কবরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে এত রুনাজারি করে কাঁদেন? আল্লাহ রাসূল আমাদেরকে জাহান্নামের বর্ণনা শোনাতো, আযাবে কবরের বর্ণনা শোনাতো, আপনি তো এত কান্না কাঁদতেন না, তাহলে আপনি এত কান্না কেন কাঁদেন? আল্লাহ নবী সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু বললেন, হে নবী সাহাবীরা, আমি উসমান জানিয়ে দিয়ে দিলাম, আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়ে দিলেন, কবরটা হলো আখিরাতের প্রথম মঞ্জিল। কোন ব্যক্তি যদি কবরে ছাড় পেয়ে যায়, ওই ব্যক্তি হাসরে ছাড় পেয়ে যাবে। কোন ব্যক্তি যদি কবরে ছাড় পেয়ে যায়, ওই ব্যক্তিটা পুলসিরাতে ছাড় পেয়ে যাবে। কোন ব্যক্তি যদি কবরে ছাড় পেয়ে যায়, ওই ব্যক্তিটা মিজানে ছাড় পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী সাহাবীরা, আমি উসমান, আমার কাঁদার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে কবরে মাফ করে দেয়, আমি উসমান, আমাকে আর কোনো জায়গায় হিসাব দেওয়া লাগবে না। এরকম সাহাবী ছিল। কবর এত ভয়ঙ্কর জায়গা। হযরত বাররা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বলছেন, হাদিসটা খেয়াল করে শুনবেন, খুব গুরুত্বপূর্ণ একটা হাদিস। হযরত বাররা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বলছেন, খরাজনা মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতি রাজুলিন মিন আনসার। আমরা আল্লাহর রাসূলের সঙ্গে একটা আনসারী সাহাবীর জন্য, জানাজার নামাজের জন্য আমরা যাচ্ছি, বেশ কিছু সাহাবী মিলে। আল্লাহ রাসূল আমাদের সঙ্গে আছেন। তবে ওই আনসারী সাহাবার মানে যেতে জানাজা যেখানে হবে সেখানে যাওয়ার আগে কবরটা আগে পড়ে, ওই কবরটা আগে, তারপরে আনসারী সাহাবার লাশ আছে সেখানে জানাজা হবে। আল্লাহর নবী কবরের কাছে দাঁড়িয়ে গেলেন, আল্লাহর নবী মাথাটা হেঁট করে বসে গেলেন। আল্লাহর নবী যখন দাঁড়িয়ে গেলেন, সাহাবীরাও আল্লাহ রাসূলের সঙ্গে দাঁড়িয়ে গেল। আল্লাহ রাসূল ওই নিজের লাঠি মোবারক দিয়ে ওই মাটিতে আগ টানছে। হযরত বাররা ইবনে আযিব বললেন, আল্লাহ রাসূল যখন ওই রকম ভাবে মাথাটা হ্যাট করে নিয়েছে, মাথাটা যখন নিচু করে নিয়েছে, আমরাও নিচু করে নিয়েছি, কিন্তু আমরা এতটা মনোযোগের সঙ্গে মাথাটা নিচু করে নিয়েছি, আমাদের মাথার উপরে যদি কোনো পক্ষু এসে বসতো, যদি কোনো পাখি এসে বসতো, আমরা বুঝতে পারতাম না। এতটা মনোযোগের সঙ্গে আমরা বসেছিলাম। যদি কোনো পাখি আমাদের মাথায় এসে বসতো, আমরা কিছু বুঝতে পারতাম না, এতটা মনোযোগী ছিলাম আমরা। আল্লাহর নবী মাথাটা তুললেন, তারপরে ফারাফা রাসাহু, আল্লাহর নবী নিজের মাথাটা তুললেন, তুলে বললেন, ক্বালা ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবর। ক্বালা, আল্লাহ রাসূল বললেন,